সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে গত পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরেন এবং আমরা যেটা দেখি যে লাখ লাখ মানুষ তাকে হাজির হয়ে অভ্যর্থনা জানায় এবং তারা তাদের প্রিয় নেতাকে গ্রহণ করে। এরপর গত দুই সপ্তাহ বাংলাদেশের জন্য আসলে খুবই ঘটনাবহুল ছিল। এ সময়ে তারেক রহমানের মা, প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন এবং আমরা যেটা দেখি যে তার মৃত্যুতে প্রায় পুরো বাংলাদেশ শোকের মিছিলে হাজির হয়। দলমত নির্বিশেষে তার জানাজা হাজির হয়েছিলেন লাখ লাখ মানুষ এবং যেটা বলা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এটা সবচেয়ে বড় জানাজা। এর আগে আমরা যেটা জানি যে বেগম খালেদা জিয়ার স্বামী প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা তো লাখ লাখ মানুষ হাজির হয়েছিল এবং বাংলাদেশের ইতিহাসে খুবই বড় একটা জানাজা ছিল। সাম্প্রতিক সময়ে শহীদ হাদির জানাজাতেও যেটা দেখা যাচ্ছে যে লাখ লাখ মানুষ হাজির হয়েছিল। তো বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যেটা বলছিলাম যে পুরো বাংলাদেশি শোকের মিছিলে হাজির হয় এবং আমরা যেটা দেখি যে গত কয়েকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তিরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করছেন এবং তাকে সমবেদনা জানাচ্ছেন। এবং তিনি যেহেতু একজন রাজনীতিবিদ, খুব স্বাভাবিকভাবেই সেখানে রাজনীতির নানা আলোচনাও আসছে। তা আমরা যেটা দেখছি যে তারেক রহমানের দেশে ফেরার পর থেকে বিএনপি এক ধরনের আপার হ্যান্ডে রয়েছে এবং অনেকেই তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলছেন বিভিন্ন মিডিয়াতে বিশেষ করে, এবং আমরা যেটা দেখছি যে তার পক্ষে এক ধরনের আবহ তৈরি হয়েছে এবং নানা মহল থেকে এটাও অভিযোগ করা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন অনেকটাই বিএনপির দিকে হেলে পড়ছে। এই অবস্থায় আমরা যেটা দেখলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং গত চারটি নির্বাচনের, চারটি বলতে চারটি ছাত্র সংসদ নির্বাচনের ধারাবাহিকতায় এখানেও আসলে ছাত্র শিবির প্যানেল নিরঙ্কুশ জয়লাভ করেছে, যদিও বিপি পদে আসলে খুব ভালো প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি প্রার্থী ছিলেন তিনি এক খুবই ভালো ফাইট করেছেন, যদিও তিনি আসলে ছাত্র দলের নেতা নন। যেটা আমি বলছিলাম যে তরুণদের মধ্যে, বিশেষ করে শিক্ষিত তরুণদের মধ্যে যে জামাত শিবিরের জনপ্রিয়তা বেড়েছে, এটা এর আগে আমরা চারটি বিশ্ববিদ্যালয়ে দেখেছিলাম এবং সে ধারাবাহিকতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বহাল থাকলো। এবং অনেকেই বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে যখন তারেক রহমান ফেরার পর বিএনপি এক ধরনের আধিপত্য প্রতিষ্ঠা করছে বলে মনে হচ্ছিল, তখন আসলে জামাতকে লড়াইতে ফিরিয়ে এনে এনেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং সেখানে ছাত্র শিবিরের যে নিরঙ্কুশ বিজয়, সেটা আবারও নতুন করে আগামী নির্বাচনে আসলে জাতীয় সংসদ নির্বাচনে তরুণ ভোটাররা, বিশেষ করে শিক্ষিত তরুণরা কোন দিকে ভোট দেবেন সেটা সে আলোচনা আবার নতুন করে শুরু হয়েছে। আমরা যদি পাঁচটা ছাত্র সংসদ নির্বাচন ছাড়াও এমনিতে যেসব জরিপ হয়েছে এগুলির রেজাল্টের দিকে যদি দেখি, বিশ্বাসযোগ্য জরিপ যেগুলো, সেখানেও দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্ম, শিক্ষিত প্রজন্মের মধ্যে জামাত শিবিরের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে এবং সেটা তরুণদের মধ্যে বিএনপি এবং জামাতের ভোট প্রায় সমান এবং আগামী নির্বাচনে প্রায় চার কোটি তরুণ ভোটার ভোট দেবেন এবং নির্বাচনের ক্ষেত্রে তারা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অনেক বিশ্লেষকই বলছেন বিশেষ করে শহরে শিক্ষিত তরুণদের ভোট এবার জামাতের দিকে যাবে এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে গ্রামের প্রভাব আসলে কতটা পড়ে সেটা একটা বড় প্রশ্ন। তবে এটা নিশ্চিত করে বলা যায়, যেটা বলছিলাম যে নির্বাচনী যে লড়াই কিংবা রাজনীতির যে লড়াই, সেখানে জামাতকে আবার মানে শক্তভাবে ফিরিয়ে এনেছে জাকসু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এবং ছাত্র শিবির আসলে জামাতের লড়াইয়ে যে ফ্রন্ট লাইনে থাকবে সেটা আবার ও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখা যাক আগামী নির্বাচনে এই তরুণ ভোটাররা কেমন প্রভাব রাখতে পারেন।